Hello everyone, welcome to our new video. তো সন্ধ্যেবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি তোমাদের সাথে একটা ছোট্ট মোমেন্ট শেয়ার করবো বলে। আজকে আবারও একটা পিকনিকের ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে। বাড়িতে ছোটোখাটো করে একটা পিকনিকের অ্যারেঞ্জ করেছি, আমিই করেছি উদ্যোক্তা হয়ে। তো কি পিকনিক হবে, কি কি করব, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন আগে আমি একটা টিপ পরবো, মুখটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে বলো। চলো মুখটা একটা টিপ পরে তোমার সাথে দেখা করছি। এবার ঠিক আছে বলো। তো চলো তুমিও চলে এসো, তুমিও চলে এসো। তাহলে আজকে আমরা কি ফিস্ট করছি সোনাই? তুমি কি জানো আজকে কি ফিস্ট হচ্ছে?
ফিস্টি কোথায়?
মোমো। আজকে আমাদের বাড়িতে মোমো বানানো হবে, মোমো ফিস্ট হবে। তো চলো দেখি নিচে গিয়ে টাকা কতদূর হলো কি হলো, সবটাই তোমার সাথে শেয়ার করবো। নিচে চলে এসেছি, খুব ঠান্ডা ঠান্ডা মতো লাগছে। আর ওই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ মুড়ি চালাচ্ছে। আজকাল যা দিনকাল পড়েছে, মুড়ি যে কিনে এনে সদ্য তুমি খাবে তার উপায় নাই, কত কত ধুলো থাকে ভেতরে। তোমার সাথে দেখাই, দাঁড়াও। এই যে কষ্ট করে গিয়ে মুড়ি ভাজিয়ে এনেও কত ধুলো, দেখি তোলো তো দেখাই। বাপ রে বাপ, ভাবো তাহলে কি অবস্থা, কি খাচ্ছি আমরা। নিয়ে চলে এসেছে আমার বর মশাই। তবে বরমশাই এসছে, চলো একটু কফি করা হোক, খাওয়া হবে, চলো দেখাও। আমাদের স্যুপের জন্য প্রিপারেশন চলছে। না একটু মা, হুম,
যা বড় করছে।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। মোমো খাওয়ার পর্ব শেষ, সবাইকে খাইয়েও দিয়েছি। এবার একটু চুলটা বাঁধবো, বেঁধেই শুয়ে পড়বো। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, তার জন্য তোমাদেরকে আমার পাশে থাকতে হবে আর আমার চ্যানেলটাকে তোমাকে ফলো করতে হবে যদি ফেসবুক থেকে দেখো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভালোবাসা দিও। স্টার অপশান তো অন হয়ে গেছে, আগের দিনও বললাম, প্লিজ আমাকে স্টার দিয়ে সাপোর্ট করো তোমরা। আশা করছি আবার দেখা হবে তোমাদের সাথে। তো আজকের মতো tata, good night, love you.